বিসমিল্লাহির রহমানির রহিম। জনতা ব্যাংক লিমিটেড, পদের নাম হচ্ছে অফিসার রুরাল ক্রেডিট দুই হাজার তেইশ। আর আজকে বাংলা কোশ্চেন আলোচনা করব। আমার মিশন হচ্ছে শুধু বাংলা কোশ্চেনই করা। বিগত কয়েক বছরে বাংলা কোশ্চেন আলোচনা করব, তারপরে সাধারণ জ্ঞান, তারপরে ইংরেজি, গণিত, এরকম করে ধারাবাহিক করে আসতে থাকবে ইনশাল্লাহ। বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? এটা হচ্ছে রাজা রামমোহন রায়। আচার ও প্রতাম শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে এসেছে। দুটি বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজ করে কোনটি? এটা হচ্ছে ড্যাশ কাজ করে। মনীষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস যোগ ঈশা। তোমার সৃষ্টির পথ রেখেছ অকর্ণ করি, রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা এটা? এটা হচ্ছে শেষ লেখা। চণ্ডীদাস বলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে ন্যায়। এটি কোন কালের কালের বাক্য? সাধারণ বাক্য। অংশ শব্দের প্রতি শব্দ নয় কোনটি? ঝটিকা। গোড়া ও গোড়া শব্দের অর্থ যথাক্রমে, এই গোড়া মানে হচ্ছে মূল অংশ, এই গোড়া মানে হচ্ছে রক্ষণশীল। নিচের কোন বাগধারাটির সাথে বালির ভাত বাগধারাটির অর্থে মিল আছে? মানে তাসের ঘর ক্ষণস্থায়ী, বালির বাঁধ হচ্ছে ক্ষণস্থায়ী। বিরাম চিহ্ন কেন ব্যবহার করা হয়? বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? এটা হচ্ছে অনির্বাণ। কোন বাক্যে কথা শব্দটি তুলনা অর্থে ব্যবহার করা হয়েছে? তুমি ধনীর ছেলে, তোমার সাথে কার কথা? এখানে মূলত কিসের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়? এটা হচ্ছে শ্বাস ত্যাগের মাধ্যমে। কোনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? আট কপাল মানে হতভাগ্য। তিতাস একটি নদীর নাম, বাক্যের নদী কোন প্রকার বিশেষ্য? এটা হচ্ছে জাতিবাচক। সংসারের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ সার, যা বাক্য ও মনের অগোচরে তাকে কি বলে? অবাংমান গোচর, মানস গোচর, আবাং মানস গোচর। যা পূর্বে দেখা যায়নি, এক কথায় বলে অদৃষ্টপূর্ব। বাক্যের প্রতিটি শব্দের সঙ্গে অন্বয় সাধনের জন্য যে সকল বর্ণ যুক্ত হয় তাদেরকে কি বলে? বিভক্তি বলে। সংস্কৃত থেকে আগত অপরিবর্তিত শব্দের নাম কি? এটা হচ্ছে তৎসম। বাংলা সাহিত্যের আবু সাঈদ আইয়ুবের অবদানের প্রধান ক্ষেত্র কোনটি? ইনি হলো প্রবন্ধ লিখেছে অনেকগুলো। ন্যাকামিটা এখন রাগ, বাক্যে ন্যাকামিটা শব্দটা শব্দের সাথে টা যুক্ত হয়ে কোন অর্থ প্রকাশ পেয়েছে? নিরর্থকতা। কথায় দেখা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? এটা হচ্ছে আধুনিক যুগের। সাধু ও চলতি ভাষার পার্থক্য কোন পদের বেশি হয়? ক্রিয়া ও সর্বনাম পদে। ধন্যবাদ।